সব বন্ধুরা, এই যে আজ ছাব্বিশে জানুয়ারি, আর আমরা এখন যাবো যে আমাদের ভিক্টোরিয়া স্কুল রয়েছে সেখানে। সেখানে কিন্তু এই প্রজাতন্ত্র দিবসের দিনে প্রচণ্ড মানুষের সমাগম হয় আর খুবই সুন্দর কিন্তু অনুষ্ঠান হয়। তো এইটা হচ্ছে সেই ভিক্টোরিয়া স্কুল। তো চলুন বাইকটা স্ট্যান্ড করার পরে যাওয়া যাক। বন্ধুরা চলুন আমরা এখন মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করব আর দেখাচ্ছি কি প্রকারের প্রোগ্রাম হয়। খুবই সুন্দর কিন্তু প্রোগ্রাম হয়। তো চলুন যাওয়া যাক। এই যে সেই গেট কিন্তু এই স্কুলের মেন গেটটা রয়েছে, এইটা হচ্ছে সেই গেটটা। আর আমরা এখন সেই ভেতরে যাব। প্রচন্ড মানুষের কিন্তু ভিড় হয় এখানে। এই যে এইটা দিয়ে কিন্তু ভেতরে যাওয়া যায়। আর এটাই সেই স্কুল, খুবই সুন্দর কিন্তু সাজানো রয়েছে। আর অনেক মানুষের কিন্তু সমাগম হয় এখানে। এই যে দেখছেন তো, একদম পুরো গ্যালারি ভরে গিয়েছে। চলুন সামনের দিকে যাওয়া যাক আর দেখাচ্ছি পুরো ভিডিওটা, আপনারা কন্টিনিউ থাকুন।
জাতীয় পতাকার ত্রিবর্ণ বা তিন রঙের জাতীয় পতাকা উত্তোলন করবেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা ডক্টর রজত নন্দা মহাশয়। ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা।
কুচকাওয়াজ বাহিনী পরিদর্শনের অনুমতি গ্রহণের জন্য এগিয়ে আসছেন parade commander Shri Sukanta Mondal, reserve inspector of police, Purulia. সুসজ্জিত পরিদর্শন যানে উঠছেন, তাদের সাথে রয়েছেন reserve inspector of police Shri Sukanta Mondal মহাশয়। কুচকাওয়াজ বাহিনী যারা ভিক্টোরিয়ার মঞ্চে, ভিক্টোরিয়ার ময়দানে সেজে গুজে উঠেছে, যাদের চমৎকার পদধ্বনিতে মুখরিত হবে পুরুলিয়ার আকাশ বাতাস, তাদের সেগুলি পরিদর্শনের জন্য পরিদর্শন যানে চলেছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা ডক্টর রজত নন্দা মহাশয়। রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া শ্রী অভিজিৎ ব্যানার্জি মহাশয়, সাথে রয়েছেন প্যারেড কমান্ডার শ্রী সুকান্ত মণ্ডল মহাশয়, reserve inspector of police Purulia. Police contingent এবং নন পুলিশ ইউনিফর্ম কন্টিজেন্ট যেগুলো রয়েছে সেগুলো পরিদর্শন করছেন জেলা শাসক ও জেলা সমাহর্তা। রয়েছে district arm police and line war Purulia, রয়েছে ডিস্ট্রিক্ট লেডি কনস্টেবল টিম, রয়েছে এনভিএফ এবং home guard Purulia, J K college Purulia, M G college Lalpur Purulia, Nistarini college Purulia, Chittaranjan high school, Sidhu Kanhu Birsa university N S S unit, Ramakrishna Mission Vidyapith, Shantamoyee girls high school, Saint Xavier's school, Assembly of God church school, Rajasthan Vidyapith.
রয়েছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন, Chittaranjan girls high school, Joy Hind বাহিনী, পুরুলিয়া জেলা স্কুল, বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয়, M M high school, Purulia Netaji Vidyapith, Kasturba Hindi Balika Vidyalaya, B S S central public school.
তুমি যেটা বলছিলে যে জয় হিন্দ বাহিনী মুখরিত হবে জয় হিন্দ ধ্বনিতে ভিক্টোরিয়ার আকাশ, সত্যি জয় হিন্দের এই প্রসঙ্গে জানিয়ে রাখি একটা চমকপ্রদ ইতিহাস রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানিতে থাকাকালীন লক্ষ্য করলেন Indian আর্মিতে স্যালুটেশনের আলাদা আলাদা প্রথা রয়েছে। যেমন হিন্দু সৈনিকরা বলতেন নমস্তে রাম রাম স্যার, মুসলিম সৈনিকরা বলতেন আসসালাম আলাইকুম, শিখ সৈনিকরা বলতেন সত শ্রী আকাল, খ্রিস্টান সৈনিকরা বলতেন গুড মর্নিং। নেতাজি সুভাষচন্দ্র বসু কমন স্যালুটেশনের কথা ভেবে তার সঙ্গী আবিদ হোসেন সাফরানির পরামর্শে জয় হিন্দ শুরু করলেন। সেদিন থেকেই আমাদের কমন স্যালুটেশন সিস্টেম জয় হিন্দ প্রচলিত হয়ে আসছে। পুরুলিয়ার আকাশ গর্জে উঠবে দীপ্ত কণ্ঠে স্বাধীনতার পরে আমাদের সাধারণতন্ত্র দিবস উদযাপনের এই গর্বের মুহূর্ত। জাতীয় পতাকা আমাদের গর্ব, আমাদের অহংকার।
সাধারণতন্ত্র দিবস উদযাপন পতাকা উত্তোলনের পর বর্ণাঢ্য কুচকাওয়াজের মধ্য দিয়ে মানভূম ভিক্টোরিয়া তথা সমগ্র পুরুলিয়ার আকাশ বাতাস মুখরিত হবে। বর্ণাঢ্য কুচকাওয়াজ আসুন পুরুলিয়া জেলা প্রশাসনের উদ্যোগে সাধারণতন্ত্র দিবস উদযাপনের বিশেষ উপস্থাপনা বর্ণাঢ্য কুচকাওয়াজ। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ঐতিহ্য, গৌরব, মর্যাদা, শক্তি, সাহস, শান্তি, সত্য, উর্বরতা, বিশ্বাস এবং সমৃদ্ধির প্রতীক এখন আকাশে উড্ডীয়মান ত্রিব আকাশ বাতাসকে। আমার প্রথমে নেতৃত্ব রয়েছেন parade commander Shri Sukanta Mondal, reserve inspector of police Purulia. তারপরে district arm police and line O R Purulia, নেতৃত্বে রয়েছেন এসআই বিবেক চন্দ্র মণ্ডল।
স্যালুটিং ডাইসে ডিস্ট্রিক্ট লেডি কনস্টেবলস পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন এএসআই ববিতা মণ্ডল।
স্যালুটিং ডায়াসে N V F and home guard Purulia, নেতৃত্বে রয়েছেন deputy G C Manas Kumar Roy.
Saluting dice অতিক্রম করছে জেকে কলেজ পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন অর্পিতা চ্যাটার্জি।
স্যালুটিং ডায়াসে মহাত্মা গান্ধী কলেজ লালপুর পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন বাবন মণ্ডল।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে নিস্তারিণী কলেজ পুরুলিয়া, নেতৃত্বে রয়েছে উমা মণ্ডল।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া। এখন স্যালুটিং ডায়াসে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন দীপ পাল। স্যালুটিং ডায়াসে Sidhu Kanhu Birsa university N S S unit Purulia, নেতৃত্বে রয়েছেন বাবলু মাহাতো।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছে সৌকিত ব্যানার্জি।
স্যালুটিং ডায়াসে এখন শান্তময়ী গার্লস হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন স্নেহা মিশ্র। স্যালুটিং ডায়াসে সেন্ট জেভিয়ার্স স্কুল পুরুলিয়া রয়েছে অদ্রিজ চট্টরাজ।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে Assembly of God Church School, নেতৃত্বে রয়েছে সূর্যেন সিংহ রয়।
অভিবাদন জানানোর স্যালুটিং ডায়াসের পাশে উপস্থিত হয়েছে রাজস্থান বিদ্যাপীঠ পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন বিজয় কুমার।
এখন রয়েছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছে অভিক গোস্বামী।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া। এখন স্যালুটিং ডায়াসে চিত্তরঞ্জন গার্লস হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন দিয়া দে। এবং এখন স্যালুটিং ডায়াসে যারা, তারা পশ্চিমবঙ্গ সরকারের এক বিশেষ প্রজেক্টে সেই স্কুলে চলে। পুরুলিয়া জেলা স্কুলের জয় হিন্দ বাহিনী, পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প জয় হিন্দ বাহিনী, সেই জয় হিন্দ বাহিনী পুরুলিয়া জেলা স্কুল, নেতৃত্বে রয়েছেন শেখ আসিফ।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন সমাপ্তি সরেন।
অভিবাদন মঞ্চের পাশ দিয়ে সদর্প পদচারণায় কুচকাওয়াজে চলেছে M M high school Purulia, নেতৃত্বে দিচ্ছেন মোহাম্মদ ইমরান। এখন পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছেন রিয়া চক্রবর্তী। কস্তুরবা হিন্দি বালিকা বিদ্যালয়, নেতৃত্বে রয়েছেন তামজিম কোয়েম। অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক, জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া। এখন তাদেরকে অভিবাদন জানাচ্ছেন B S S Central Public School Purulia, যার নেতৃত্বে রয়েছে কাজল ভগত।
স্বামী বিবেকানন্দ ছাত্র কল্যাণ কেন্দ্র, নেতৃত্ব দিচ্ছেন প্রিয়ব্রত বেরা।
কুচকাওয়াজে নিজেদের অংশগ্রহণ, সদর্প উপস্থিতি। পুরুলিয়া নজরুল বালিকা বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছে রানী মাহাতো।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে Purulia Government Girls High School, নেতৃত্বে রয়েছেন নবনীতা মাহাতো।
তারপরে সেন্ট পিটার্স স্কুল পুরুলিয়া, নেতৃত্বে রয়েছে রুদ্রনীল রাজওয়াড়।
স্যালুটিং ডাইসের সামনে হোলি চাইল্ড স্কুল পুরুলিয়া, নেতৃত্বে অভিরূপ পান।
এবং নন পুলিশ ইউনিফর্ম কন্টিনজেন্টের শেষ মাদ্রাসা ইসলামিয়া হাই মাদ্রাসা পুরুলিয়া, নেতৃত্বে রয়েছে আরবাজ মল্লিক। এবং যাদের চমৎকার বাদ্যযন্ত্র এই কুচকাওয়াজকে ভিন্নতর মাত্রা দিয়েছে সেই পুলিশ ব্যান্ড পুরুলিয়া, পুরুলিয়া জেলা পুলিশ পরিবারের সদস্য পুলিশ ব্যান্ড পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন constable Rajib Mahato. Motorcycle Purulia district রয়েছেন এএসআই সোমনাথ দাস, এনভিএফ গৌরাঙ্গ কুমার, রয়েছে এনভিএফ সঞ্জয় মাহাতো। তারপরে রয়েছে mine protective vehicle Purulia district police. জঙ্গলের মহলের মতো জেলায় একটা সময় যেখানে পুরুলিয়ার অশান্তি, হিংসা, বারুদের গন্ধ ছিল, সেখানে পুরুলিয়া জেলাবাসীকে পুরুলিয়া জেলা পুলিশের এই মাইন প্রোটেক্টিভ ভেহিকেল ক্রমাগত সুরক্ষা দিয়ে এসছে। পুরুলিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব। বিপদের বড় বন্ধু, আমাদের নানান বিপর্যয়ে আমাদেরকে রক্ষা করে ওয়াটার ক্যানন পুরুলিয়া ডিস্ট্রিক্ট রয়েছেন সদানন্দ সিং। মাইন প্রোগ্রামের অংশ, আপনার দ্রুত আরোগ্য কামনা করি। বিপর্যয় যেখান থেকে আমাদেরকে রক্ষা করে, বজ্রপাত হলে কি করবেন কি করবেন না তার প্রচার প্রসারমূলক বার্তা নিয়ে Office of the Chief Medical Officer of Health, Ranchi Road, Purulia জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতামূলক প্রচারমূলক সুসজ্জিত ট্যাবলো ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তাদের চমৎকার ট্যাগলাইন, ছেলে হোক বা মেয়ে কোনো দিকে কম নয়, কেউ কারো চেয়ে, কন্যা সন্তান অমূল্য, তাদের রক্ষা করুন। আর এই সুসজ্জিত ট্যাবলোর একেবারে অভিনব এবারে প্রথম প্রত্নতত্ত্ব পুরুলিয়া। পুরুলিয়ার যে একটা প্রত্নতাত্ত্বিক পরিচয় রয়েছে পুরুলিয়ার আনাচে কানাচে সুপার ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার আকাশে বেলুন। সাধারণতন্ত্র দিবস উদযাপনের এই মঞ্চ থেকে আকাশে বেলুন উড়ালেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা শাসক, জেলা সমাহর্তা, জেলা পুলিশ সুপারকে আসন গ্রহণ করার অনুরোধ জানাই।